দেখে ভুলে থাকো বাঁধেরায় চড়বে মন পায় রাস্তা পায় না, বাঁধেরায় চড়বে মন পায় রাস্তা পায় না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো। জানো এই ব্যাগটাতে আমি নিয়ে এনেছি, শুনে নাও, তোমাদেরকেই বলছি হো, এই ব্যাগটাতে আমি আমার বৌদিকে উপহার একটা শাড়ি এনেছি। এই শাড়িটা আমি আমার বৌদিকে উপরে কাটিয়ে দিব। শাড়ি দেখো, একদম ঝকমজা শাড়ি বটে। বলি দাদা, এই দাদা শোন শোন, আরে ঘরে থেকে দিল আমি ব্যাগটা একটা কি জিনিস ভরে এনেছি, কি ওঠে রে? আয় দেখবি পাশ দিকে হাটে এই বৌদির জন্য একটা নতুন শাড়ি এনেছে। আয় দে হরি হরি বাবু ঠিক করেছে, ঠিক করেছে। বলি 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 এরে শাবলা, এ আমার সনাতন ভাই, শোন বাবু, আজ তো আমাদের কালকে তো দাদার বিহা বটে না বাবু? হ দাদা, এটা তো বটেই। তো হেরে বিহা ঘর মানে আনন্দ ফুর্তির ব্যাপার আছে ভাই। আর দেখ আমাদের কালকে তোর বিহা ঘরে না আছে সিং বাজনা, না আছে ডিজে বাজনা। তো হেরি তোকে যে সুর পাটিটা করতে বলেছি সেটা করেছি? হ্যাঁ দাদা, ওটা তো আমি করেছি। তো হেরে করেছি তো কবে আসবে ভোজটা পারার পর? না দাদা, চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি কালিন্দি ঘর দিকে। আর কি করছে কালিন্দিটাকে ধরে নিয়ে আসবে। বলে যা যা জলদি করে নিয়ে আসবি। যা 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 যা। বলি কই হ্যাঁ আসতে না আসতে তোদের খেলতে তোরা দেখাতে শুরু করবি। তো শুনিলে আমিও কিছু কম নয় বাবুরা, বুঝেছি না। এই জ্যাকেটটা আমার দেখেছি, এই জ্যাকেটটা আমার কোথা থেকে আনে জানিস না? কাশ্মীরি জ্যাকেট, জোরে ঘুমালো ঠান্ডা নাই। আর আমার দাদা ড্রেস করে বলে দিলে তোদেরকে আর কি বলবো, আমার।
ড্রেসটা ভালো দেখেছি, একদম ক্রিস থ্রি পাড়া দেখাতে, বুঝলিস না বাবুরা? যদি বদমাশ করবি শরীরে কালিন্দিরা তোদের কি বলছি, যদি বদমাশ করবি বাবুরা তো ছাদনা তলায় গোটা রাতটা বাজনাটা বাজাই নিব। আর সকালবেলায় সকালবেলায় যখন তোদের মাইনেটা থেকে অর্ধেকটা পয়সা কাটে আর বিল সেটা ঢোকাই দেবো, তখন বুঝতে পারবে আমার নাম সাবলা। বলে শোনো শোনো কালিন্দি শোনো, রাগারাগি করি না। বলছি কি, আমি একখানা গান বলছি বাবুরা, আর গানটা তাহলে তাহলে বাজনাটা যদি বাজাতে পারিস তো ভালোই, না হলে সাবলার খেলটা সকালবেলায় দেখাই দেবো, চিন্তা বুঝলিস না? ঠিক আছে, আর বিলম্ব না করে আমি একখানা গান বলছি, আর গানটা তাহলে তাহলে বাজনাটা বাজাও, দেখি না কেমন তোমরা বাজাতে পারো। আহা এগো হ্যালো হ্যালো এ চুলবুলি আর পৌঁছে গেলি তোদের কুলি। ও বলি হ্যালো হ্যালো এ চুলবুলি, বলো বলো বলো, আর পৌঁছে গেলি তোদের কুলি। আর বাইরানো এ কুলির পিড়াটা, এই চুলবুলি কুলির পিড়াটাই বাইরাবি, আর আমরা তো ভয় নাচে নাচে যাবো, সেটা অল্প দেখে নিবি। আর বাইরানো এ কুলির পিড়াটা, ওটাকে শোনাচ্ছে নাই চোগাটা, বদমাস কোথাকার, ওটাকে শোনাচ্ছে নাই চোগাটা, বদমাস। আর নাচে নাচে যাচ্ছি আগোটা, ওটাকে শোনাচ্ছে নাই এ ডিজেটা, আর নাচে নাচে যাচ্ছি আগোটা।
এই সাবলা উঠু উঠু, এখন আসল কাজ। ওরে সাবলা একদম হ্যালোজেন ম্যালোজেন সব তাড়িয়ে দিবে। উঠু উঠু উঠু, ওরে সাবলা। হ্যাঁ রে বাবু শুনে রে, এই এই বলবা
পড়া বাজার
এই শোন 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 শোন, দেখ বাবু, আজ হয়নি দেখেছিস সাধনা তলায় কাল কিন্তু ফুলরা বসে।
কি হলো দাদা?
হ্যাঁ রে বাবু, তো এখন তো ঠাকুরটা এলো নাই। জানা জানা কি করছে ঠাকুরটা দেখবি যা। হ্যাঁ দাদা ঠিক আছে, আমি যাচ্ছি, ঠাকুরটা কিনে ধরে নিয়ে। আরে যা জলদি করে যাবে।
আচ্ছা কি জবাব, কি জবাব,
কি হলো ঠাকুর, কি হলো ঠাকুর, কি হলো ঠাকুর, কি হলো, কি হলো? এই সাবলা শোন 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 রে, যদি তোরা এমনি করবি তাহলে আমি চলে যাবো।
কি জবাব,
আমি তোমার চলে যাচ্ছি, তোরা এমনি করতে না। বলি ঠাকুর মশাই শোনো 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 শোনো, লাগাই দিও না, আমার দাদার বিহাটা দিয়ে যাও। চলো চলো ছাদে তোলার দিকে চলো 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 চলো। বলি কই গো কন্যার মাই, কই দেখি বাচ্চা কি কি তোমাদের সরঞ্জাম আছে। হাই দেখো ঠাকুর শ্বশুর, আমরা না তোমার উপেক্ষা অনেকক্ষণ ধরে বসে আলো, আর বসতে হবে না মা, আমি যখন এসেছি তখন বিহাটা নিয়েই যাবো। বসো বসো বসো, আমি আর বিলম্ব না করি আমি আমার কাজটা শুরু করে দিই। এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, এগুলো দিয়ে আমি কাজটা সারিয়ে দিচ্ছি। তবে আমি শুরু করছি মা, শুরু করছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম। বদমাশ কোথাকার, ঠাকুরের সঙ্গে ইয়ার এমন দিব দেখি। চুপ ভয় দিকে ভাই, চুপচাপ ভাই। ও ঠাকুর এই যে বল, আমি বিহার দিয়ে হয়ে আসি, তারপর তোর সঙ্গে মোকাবিলা হবে। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম তদিদম হৃদম মম ওম তদিদম হৃদম তম। বলে এ গো কন্যার মাই শোনো বাচ্চা, আমার মন্ত্র ঝাড়া শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলছি কি মা, এই দুটি মালা তাদের হাতে তুলে দাও, তারা যখন একে অপরের গলায় পরিধান করে নেই তাহলে মোটামুটি কাজ শেষ। হ্যাঁ ঠাকুর, আমরা তাই করছি। বলি হরি হরি বল, বল হরি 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 বল, বল হরি। বলে এই থামলা, শোন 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 শোন। বলে যা কন্যার মাইকে বলবি যা, যদি তাদের চুমাচুমি হয়েছে তো ওদেরকে বিদায় যেন দিয়ে যায়। আমি এখন আসছি রে বাবু। হ্যাঁ ঠাকুর, তুমি যাও যাও যাও, আমরা বিদায় নিয়ে চলে যাবো। হরে হরে, তাহলে আমরা আসছি রে। হ্যাঁ ঠাকুর, যাও যাও যাও। বলি বলি শুনছো, বলি কন্যার মাটা কে বলে? কন্যার মাটা দিকে শোনো। বলি বলি কেন? হ্যাঁ বাবু, কি বলছো? বলি শোনো, তোমাদের যদি চুমা হয়েছে তো জলদি করে আমাদেরকে বিদায় দিয়ে দাও, আমরা আমাদের অনেক ধরে বাড়ি, আমাদেরকে বাড়ি যেতে হবে। হ্যাঁ বাবু, একটুকু বসো, এই যে আমরা চুমাছি, চুমা হলেই তোমাদেরকে বিদায়টা দিয়ে দেবো। ঠিক আছে, জলদি জলদি চুমা, জলদি করে চুমা, জলদি। কপালে লাল শাড়ি পরে বলে না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে বলে আমার দিদি কোথায় যায়, ওই সোনালি পরে।
এ দাদা
কপালে মাথায় সিঁদুর, কপালে লাল শাড়ি পরে, বলো না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে, বলো না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে।
ও দাদা, ও দাদা,
ও বন্ধু কাজল ভ্রমরা, কোন দিন আসিবেন বন্ধু, গয়া যাও গয়া যাও হে, কোন দিন আসিবেন বন্ধু, গয়া যাও গয়া যাও।
আমাকে বিশ্বাস হচ্ছে রে দাদা, আমার বলি ছেলে
বন্ধু কাজল ভ্রমরা রে, কোন দিন আসিবেন বন্ধু, গয়া যাও গয়া যাও।
কোন চলে আজ আমি মানবো নাই, তুই মানতে চাও আমি মরে দেবো, আমি মানবো নাই, আমি মরে দেবো,
আমি মরে দেবো, মারবো না। ও ভাই, আমি তাই তোকে কেসে ঢোকাবো রে। বলে সামলা রে। বলি এ দাদা, তোমরা আমার ভাইটাকে দেখেছো? হ্যাঁ দাদা দেখেছো? নাই দেখো কোথায় যে গেল ভাই, একে সাথে এসেছিলি বিয়া করে হারাই ফেললি আমাকে ন, আমাকে ঘরে তোমার ঠেঙ্গা হবে আজকে। দাদা দাদা বলি যদি কোথায় আছে নাই দেখো, ওইদিকে ডাক দিয়ে দেখি একবার। বলি সামলা এগো, তোমরা আমার ভাইটাকে দেখেছো? এরে মনে ছেড়ে না দেখেছো? নাই দেখো, তাহলে কোথায় গেল আমার ভাইটা? তো বলি কোথায় গেলি রে ভাই আমার? আয় আয় আয়। বলি সামলা রে। বলে বদমাস, বাবা বাবা, আমি সারা তন্ন তন্ন করে খুঁজে বলছি, আর বদমাসটা খালি উপরটা চাপিয়ে আর কাঁদতে এসেছে। বাবা বাবা, বলি কি হলো রে? এই শালা, কন্যার মাথা না কাঁদে বরের ভাইটা একদম কাঁদে ভাষা দিচ্ছে, তোর লজ্জা লাজ আছে না বদমাসটা?
কাটবো কাটবো,
কিসের জন্য কাঁদবি বল, কিসের জন্য কাঁদবি খুলে বল।
তুই বুঝতে পারছি না।
নাই পাচ্ছি বলতে দেবো না।
আমাকে বিয়া দে, কালকে তো তোর বিয়া হলো, আমাকে দিবি না নাই বিয়া।
হ্যাঁ কি দেবো তোকে? বিহার? ওরে ওরে তোকে বিহা হতে পারে বাবু, ঠিক আছে।
আমি
বলে শুনে দেখ, এদিকে ভাইটা দেখেছি রে, মরিস না বাবু, হাই দেখ ভাই দেখ,
আমি মরে দেবো, আমি লাইনটা ছুঁয়ে মরে দিব, তুই পালা
শোন শোন, মরে দিলে বিহা করতে একদম মাটি হয়ে যাবে, বেরবাদ হয়ে যাবে, বুঝলিস না?
পালা, তুই আর ঝাপায় মরে দিব।
না এমন করেছে না আমার ভাই।
ছাড় না, তুই ছাড়।
শুনলে আজকে ভাই দেখেছি কন্যাটার সঙ্গে তিনটে লোক দিন এসে ভালো, এই একটা কন্যা এক লোক দিনের সঙ্গে তোকে বিহাটা দিব।
কি হলো কি? আমি নামবো না,
নাম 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 নাম, হরে আজই দেবো, নাম নাম নাম।
বিয়া দিবি না? আর যদি না দিস, না দিলে আমি তোর ইয়া করে দিব।
হ্যাঁ তুই যা পারবি করবি, নাম দিতে না, নাম নাম নাম, নাহলে চলে যাবো, বুঝতে পারবি।
না দেবো। যাক না দাদা, দাদা
আচ্ছা নাম নাম নাম, জলদি করে নাম, জলদি করে নাম।
আমার বিয়াটা দিয়ে দে। নামতে লাগছি রে দাদা, আমি নামতে লাগছি রে, নামতে লাগছি রে।
শালা বিহা করবি এখনো শালা তোদের তোর দাঁতটা ভাঙে নাই, তোর বিহার ভূতরা মাথা থেকে নামাই দেবো কি বলে।
ছাড় দি, ছাড় দি, আমি বিষ করে দিব, আমি বিষ করে দিব, আমি গলা আমি গলা দেবো।
ওরে শোন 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 শোন, আই মরিস না দেখা। শোন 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 বাবু, আমি তো তোকে বিহা দিতে পারবো না। আর তিনটা কন্যা আছে, তোর যেটা পছন্দ তুই যেটা পছন্দ করে নিবি যা। ও do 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 do
তুই একটু বলে দিবি তো।
I they ঠিক আছে ঠিক আছে ঠিক আছে দাদা, তবে আমি যাচ্ছি।
এ বাবরে, এ দাদা
হ্যাঁ হ্যাঁ দাদা দাদা বলি কই শুনছ, এদিকে শোনো, তোমার সাথে আমার একটু প্রাইভেট গল্প আছে।
কি হলো, কি প্রাইভেট হলো, কি যা?
মানে বলছি কি, তুমি ওই কন্যাটার বহিনটা বলে না, আর আমি কে বলে জানো?
হ্যাঁ কি?
আমি আমি ওই বোনটা বোনটার মামার বেটা বটে।
ও
তার মানে তুমি তো আমার সাঙ্গাতে লাগবে না তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হলো বলো, কি
হ্যাঁ সাঙ্গাত। মানে বলতেছিলি কি, তোমাকে না আমার একটা কথা বলার ছিল, বলবো সাঙ্গাত?
কি আছে বলো, বলো না।
রাগাবে না তো?
নাই রাগাবো, তুমি তো আমার সাংঘাত বটে।
মানে বলছে কি সাঙ্গাত,
এ এ সাংঘাত ছাড়ো না, অমন করো না, এ সাংঘাত অমন করো না।
দেখবি ঠিক যখন লাইনে আনেছি সেই সময় এসে বদমাশ করতে আমার দিব, দেখবি দাদা আলিস তো কি হবে। এদিকে শুন শুন শুন, আমি সাঙ্গাতটাকে বুঝাচ্ছি চুপচাপ থাক। বলে শোনো সাঙ্গাত, আমি নো তোমাকে নো
কি যা বলো না,
তোমাকে নো আমি তুমি প্যার করি।
কি কি ছাড়ো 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 ছাড়ো,
বলে শোনো সাঙ্গাত, বিহাটা তো আমি তোমাকেই করবো, তবে তার আগে বলছি কি সাঙ্গাত, দেখো আজ তোমার দিদির বিহা আর আমার দাদার বিহা, তো বিহা করে একটু নাচ গান হলে কেমন হয় সাঙ্গা?
কি বলো বলো। হ্যাঁ ওটাই তো আমি তো ওটাই বলছি সাঙ্গা।
তাহলে বলছি কি সাঙ্গা, আমি একটা গান বলছি হ্যাঁ, আর গানটার তালে তালে নাচতে নাচতে চলো আমরা বাড়ির দিকে চলে যাব।
বলো বলো। হ্যাঁ আচ্ছা বলো বলো।
আহা,
এ সাঙ্গাত একটু ভালো করে ধরবে।
এগো বাঁশি ভাতে।